আজ বেরিয়ে পড়লাম কামারপুকুর জয়রামবাটির উদ্দেশ্যে। মনে মনে হলো যে তোমাদের সাথেও সেই ছোটো ছোটো মুহূর্তগুলো, আনন্দের ভালো লাগাগুলো শেয়ার করবো। তাই ক্যামেরাটা হাতেই নিয়ে ফেললাম। নিয়ে ফেলে গাড়ির জানলা দিয়ে তাকাতে তাকাতে সেই সব দৃশ্য, সেই সব সিন তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমরা এমটিপিএস কলোনি থেকে বেরিয়েছি একদম জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। মনে মনে ভাবছিলাম যে সমস্ত দেখবো আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। হঠাৎই বৃষ্টি আকাশটা যেন মেঘলা করে আসলো। তো ভাবলাম যে বৃষ্টি যাই হোক, তবু আমাদের যাওয়া তো কখনোই আটকাবে না। চলতে লাগলাম। গ্রামগুলো খালি দেখো, সত্যি কথা বলতে বাঁকুড়া, বিষ্ণুপুর এই জায়গায় যেন প্রকৃতি তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। চোখ আটকে যায় প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গাছের পাতায়, আকাশে, সমস্ত জায়গায়। দেখো এটা বেরোচ্ছি আমরা জয়পুর জঙ্গল। এত সুন্দর না জয়পুর জঙ্গলটা, যেন মনে হয় সাজিয়ে দিয়েছে প্রকৃতি। পরপর পরপর গাছগুলো সারিবদ্ধভাবে সাজানো। মাঝে মাঝে বৃষ্টি একটুখানি ভিজিয়ে দিচ্ছিল সেই সব গাছকে, তবুও আমাদের তো থামা চলবে না, চলতে লাগলাম। সবাই মিলে একটু আমাদের ইচ্ছা আছে যে আমরা বনলতা রিসর্টে দুপুরের লাঞ্চটা করব। সেই হিসেবে আমরা বনলতা রিসর্টের পাশ দিয়ে যাব। তো ইচ্ছা আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। জয়পুর জঙ্গলটা পার হতে হতে সবটাই মনে হলো যে কোনোটা জায়গা তোমাদের সাথে মিস করা যাবে না, সবটাই এখানে ক্যামেরাবন্দি করে দিই। দেখো বন্ধুরা, এত সুন্দর না মনে হচ্ছিল তোমাদেরকেও যদি আনতে পারতাম তাহলে কত ভালো হতো। সেই জন্য তোমরা সবাই তো আসতে পারবে না, তাই আমার এই ভিডিওটার সাথে তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো। চলে আসলাম বনলতা। বনলতা জয়পুর বের হন পার হলেই, জঙ্গলটা পার হলেই কিন্তু বনলতা। এই সামনেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর করে ভেতরটা সাজানো সব কিছু নিয়ে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বনলতা রিসোর্টে। তাই আজকে ছোটো ছোটো করে ফটো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে আমরা চলে যাব একদম জয়রামবাটি কামারপুকুর, সেটাও অবশ্যই আশা করছি তোমাদের সাথে শেয়ার করবো ছোটো ছোটো করে ভিডিও। তো আজকে বনলতাটা শেয়ার করছি, দেখে নাও সবাই মিলে। নিশ্চয়ই তোমরা দেখেছো, তারপরেও একটু আমার চোখ দিয়ে দেখো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো জীবনের গল্প আড্ডায়।
বনলতায় আমরা ঢুকে গেছি। নেক্সট পার্টটা আমরা পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই পুরোটা শেয়ার করব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জীবনের গল্প আড্ডায় থেকো। টাটা।